আসসালামু আলাইকুম ভাইজানরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনিও তো আমি অনেক ভালো আছি। তো শুরুতে জানাই সবাইকে ঈদ মোবারক, কারণ আজকে সাউথ কোরিয়া আমার এখানে এই জায়গায় ঈদ। তো ঈদের দিন আমি একলা একলা, কারণ আমি আজকে ঈদের দিন। তো আমি সকালে সাড়ে চারটার দিকে উঠছি, তো ওইটা সেরে তারপর খাবার দাবার করে কাজের দিকে রওনা দিছি। তো মনে করেন আমার আট ঘন্টা ডিউটি ছিল, আট ঘন্টা ডিউটি কাজ করে তো এখন আমি বাসায় যাইতেছিলাম। তো বাসায় যাইতেছিলাম আর ভাবতেছি আর যে আমি শালা আসলে কি করতেছি, মানে এখন আমি কি করতেছি যে আজকে একটা ঈদের দিন আমি বন্ধ নিলাম না, ছুটি নিলাম না, কোনো জায়গায় বন্ধু বান্ধব ঘুরবার গেলাম না, তো আমি কি করতেছি? পরে নিজের কাছে নিজে প্রশ্ন করলাম, প্রশ্ন করে আমার মন আমার গেলো যে তুই কাজ করতেছস কেন? কাজ করতেছি কারণ এখানে তোর আপনজন ওভাবে কেউ নাই। আপনজন নাই বলতে তোর তো কত বন্ধু বান্ধব আছে, কত কি আছে, তো তোর আপনজন নাই কে, তোর কত বন্ধু বান্ধব এই জায়গায়, কত ভাই ব্রাদার, ছোটোখাটো ভাই ব্রাদার। তো সত্য কথা কি, এই দুনিয়া কেউই কেউ না, এই দুনিয়া কেউই কেউ না, একমাত্র আল্লাহ ছাড়া এই দুনিয়া কেউই কেউ না। এই যে বন্ধু বান্ধব কইবেন, ছোটো ভাই ব্রাদার কইবেন, মা বাবা কইবেন, যাই কইবেন, সবাই সবার স্বার্থের লেগে, সবাই সবার স্বার্থের লেগে আপনার মানে আপনার ইউজ করবো। এটা হচ্ছে বাস্তব কথা। তো আমি যাই না আমার বন্ধু বান্ধব লাগে ঘুরবার, ছুটি নেই নাই কে, কারণ বন্ধু বান্ধব কোনগুলা কই নি, ওগুলাই বন্ধু বান্ধব। যে আরেকটা কথা এর আগে বলে লই, এমন যে না আমার এই জায়গায় যারা বন্ধু বান্ধব আছে ওরা খারাপ, তো ওরা খারাপ না, ওরা ভালো, ওরা অনেক ভালো। বাট প্রকৃত বন্ধু বান্ধব কোনগুলা, ওইগুলাই যেগুলা মনে করেন আপনি ন্যাংটা গেলে আর আপনি স্কুল লাইফে সময় কাটাচ্ছেন এক লগে, যারা রাত তিনটা বাজে ফোন দিচ্ছেন, তিনটা বাজে ফোন দিচ্ছেন, কইছেন বন্ধু কই হেনা আয় পড়ছে। তো স্কুল লাইফের বন্ধু বান্ধব আর ওই ন্যাংটা কালের যে শৈশবের বন্ধু বান্ধব, তো এইগুলাই বন্ধু বান্ধব। তো এটির লগে ঘোরার একটা মজা আলাদা। তো যাদের আছে, আপনাদের আছে, হয়তো এখন দেশে রয়েছেন, তো মনে মনে কইতাছেন যে আসলে কবে বিদেশ যাবো, কবে বিদেশ যাবো, কবে অ্যাব্রোডে যাবো, এই যে এত সুন্দর এই যে পরিবেশটা, এই যে উপরে বিল্ডিং, কত সুন্দর বিল্ডিং। তো মনে করেন এই জায়গায় আসুন, পুরো নিলিবিলি। তো আসার পরে বোঝা যায় যে আসলে আসলে লাইফটা কারে কয়, লাইফটা কী, তখন বোঝা যায় যে লাইফটা কী। তো আমার মনে করেন কয়েকটা ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, তো যেগুলো দেশে ছিলাম তো ভালো লাগতো, ওগুলোকে সময় দিতাম, ভালো লাগতো। বাট এই জায়গায় অত ভালো লাগে না। এই জায়গায় মনে হয় সবসময় নিজের ধান্দায় থাকি, কেমনি কী করুম, মানে নিজের চিন্তা ভাবনা থাকি, ফ্যামিলিরও সমস্যা, এই সমস্যা, তারপরে মনে করেন আত্মীয় স্বজন তো আছেই। তো সব কিছুর মনে করেন বার থাকে একটা পোলার ওপর, এটা একটা পোলার ওপর সব, মানে আমার ফ্যামিলি যেমন তা না, এটা প্রত্যেকটা middle-class ফ্যামিলিরই পোলার এই সমস্যা, মানে ওর উপরে যে কয়টা ভার থাকে।
ওই ছাড়া আর কেউ জানে না, এটা আমি জানি। ওই পোলার উপর যে কী কী চিন্তা ভাবনা থাকে, নিজের মা বাবার চিন্তা ভাবনা, ভাই বোনের চিন্তা ভাবনা, আত্মীয় স্বজনের চিন্তা ভাবনা, বহুত কিছু থাকে। তো এগুলো করতে হবে ভাই, বুঝছেন? তো তার জন্যেই আমি আজকে কোনো ছুটি নেই নাকি, ঘুরবার টুরা যাই নাকি, আমার দরকার নেই আমার ঘোরা। খাস বাংলা কথা, আমি গরম ওই দিন যেদিনকে আমার মনে করেন চারটা ভাই আছে, চার পাঁচটা ভাই ব্রাদার আছে আমার, ছোটো ভাই ব্রাদার, আমার বয়সের ভাই ব্রাদার, আমার আপন ভাই, যেদিনকে মনে করেন ওরা আমার কাছে থাকবো। আর আমার আরও কিছু ভাই ব্রাদার আছে এখানে, ছোটো ভাই ব্রাদার। তো সবাই মনে করেন যে সময় ই হয়ে যাবো, তো ওই সময় মনে করেন একটা ই করুম, মানে আমার একটা ইচ্ছা আছে যদি আল্লাহ পূরণ করে, মানে জানি না আল্লাহ পূরণ করবো কি করবো না, যদি সামনের বছর মানে আগামী বছর যেটা আসতেছে, তো ওই বছর যদি আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়, এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়, তো আমার যেটা চিন্তা ভাবনা করছি এবার আমি নিয়াত করছি আমি পঞ্চাশটা পাঞ্জাবি নিলাম, পঞ্চাশটা পঞ্চাশটা তাও ভালো একটা ভালো মানে ভালো কোয়ালিটির পাঞ্জাবি নিলাম পঞ্চাশটা। তো আমার পঞ্চাশটা ভাই ব্রাদার নিয়ে, পঞ্চাশটা ভাই ব্রাদার নিয়ে যে যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা, এই যে আবার দেখাই, দেখে রাখেন এই জায়গাটা সবাই ভালো করে একটু। তো পঞ্চাশটা ভাই ব্রাদার নিয়ে আমি এই জায়গায় খারাপ, এক লগের মানে এক কালারের পাঞ্জাবি পরে আমি পোলা সাকিব, LDR Shakib করে দিলাম আজকে, যদি পূরণ হয় আল্লাহ দেয়। তো আমি পোলা নিজের টাকায়, নিজের টাকায় কারোর কাছ থেকে একটা টাকা নিম না, পঞ্চাশটা পোলাওয়ান রে, মানে আমারটা বাদে পঞ্চাশটা পোলাওয়ান আমার ভাই ব্রাদার, মানে আমার যদি কাছে ছোটো ভাই ব্রাদার, বড় ভাই ছোটো ভাই আমার ভাই ব্রাদার, তখন আমি এই জায়গায় খারাপ ছবি তুললাম, আপনিও সবাই জানান। যদি সামনের বছর ঈদের দিন আমার এক লক্ষ সাবস্ক্রাইবার আগেই পূরণ হয়ে যায়, তো এটা আমার জবান দিলাম। আমি জানি না বাকিটা আপনাদের ইচ্ছা, কারণ আমি কোনো সময় কই না, মানে আমার আমার ভিডিওতে মানে আমার ভিডিওতে আপনারা কোনো সময় দেখবেন না যে আমি কারো কইছি যে আমারে মানে সাবস্ক্রাইবার করো তোমরা, আমারে সাবস্ক্রাইব করো, কারণ আমি কই না কে জন্য পাবলিক মানে পাবলিকের যে শালানি বলদ মনে করে যে পাবলিককে কইলে মনে করেন পাবলিকে করবো, তুই হলো সব থেকে বড় বোকাচোদা। কারণ মানে পাবলিকের থেকে চালাক কোনোই নেই, তারা মনে করেন অনেক চালাক, কারণ তারা জানে খাস বাংলা কথা, তারা তারা জানে যে কারে সাবস্ক্রাইবার করলে আমার কিছু কিছু আইব, মানে আমি কিছু শিখা পারব, আমার অর্ডারে একটা উপকার হবো। তো মানে চিল্লাই মার্কেট পাওয়া যায় না, খাস বাংলা কথা। আপনি চিল্লান যে আমার সাবস্ক্রাইবার করো, অমুক করো, বাল করো, তাল করো, সাল করো, তো পাবলিক আপনার জিন্দিগি তো করবো না সাবস্ক্রাইবার, বুঝছেন? তো এটা হলো সব থেকে বড় বিষয়। তো আমি যেটা বিশ্বাস করি, যার যোগ্যতা আছে, মানে যার ভিত্তে আছে কিছু মাল আছে আল্লাহ দিছে, তো ওরে কেউই আটকে রাখা পারবো না। এটা আমার কথা কোন, ইয়া আপনার কথা কোন, যার কথাই কবেন। তো আমি যেটা কম আপনি গো ভাই হিসেবে, যার ভিত্তে মনে করেন যোগ্যতা আছে, ওই চেষ্টা করতে থাকবো, পরে আল্লাহ উঠাই দিব, এটা আমি বিলিভ করি, বুঝছেন? তো আমি কোনো সময় কই না আমার সাবস্ক্রাইবার করো, কারণ আমি বিশ্বাস করি যদি আমার ওই যোগ্যতা থাকে আল্লাহ আমার ওই জায়গায় নিয়ে যাব। কারণ আমরা জানি যে আমার ভাই ব্রাদার যারা আছে তারা জানে যে কারে কী করলে কোন জায়গায় কী পাওয়া যাবে, বুঝছেন? আর আমি একটা পোলা এমন, মনে করেন আমার লেগে যদি কেউ এতটুকু করে, আমি ওর লেগে গলা পর্যন্ত নাম পানিতে, মানে এতটুকু যদি পানিতে নামে আমার লেগে, আমার লেগে গলা পর্যন্ত পানিতে নাম। তো আমি ওই পোলা, ঢাকার পোলা আমি, তো সাকিব আমি। তো এটা বড় কথা না। আরেকটা বড় কথা কয়ে লই, আমার যে মনে করেন এতটুকু বাস দিব, এতটুকু বাস দিব, তোর লেগে মনে করেন আমি আই কেলা বাসটা দিদি এরকম, বুঝছেন? তো চাচা চাচা ছাড়া তো আমি ওই পোলা। তো ভাইব না আবার যে এত সুন্দর মন্দ হয়ে থাকি, সিধা সাদা হয়ে থাকি, যে আবার আমার কিছু কয়ে আমার পিছনে সামনে কিছু কয়ে তুমি পায়ের পেয়ে যাবে, তো এটা ভাইব না। কারণ আমার যদি দশটা শত্রু থাকে, আমার মনে করো পঞ্চাশটা আমার ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, কাছে বন্ধু বান্ধব, যে আমার কয়ে দেবো ভাই এইভাবে এইভাবে করতেছে ওরা, চিনি করতেছে, চিন্তা ভাবনা ওগো আপনি নামে এটা কইতাছে, তো এটা মাথায় রাখো, আমি ওইটা করে রাখছি। আর আমি যেটা বিশ্বাস করি ভাই, সবসময় আপনারা যেটা চিন্তা ভাবনা করবেন, মানুষের সাহায্য করবেন, কারণ এই দুনিয়া ভাই দুই দিনের, দুনিয়া দুই দিনের ভাই, তো দরকার নাই, কেউ দরকার নাই কারোর লগে প্রতিনিধিত্ব করা। বাট যদি কেউ আপনার মনে করেন সাইডে আসে, তো ছাড়ার দরকার নাই, দেখাই দিবেন, খাস বাংলা কথা আপনি কেরা। তো ভাই এই আমার দিন, আর আমি এক কাজ করে আইলাম, কাজ করে আমি বাসায় যাই না, এখন বাসায় যাই নাই। এই যে আমার চুলের অবস্থা, এই যে এটা আমি সকালে পরে গেছি, কারণ সকালে ঠান্ডা পড়ে, সকালে মনে করেন এইদিকে ঠান্ডা পড়ে, তো আমি সকালে পরে গেছি, এটা অনেক হালকা। তো এই যে আমার হাতের অবস্থা, এই যে কাম করে গেছি, আমার হাতের অবস্থা, এই যে আমার চেহারার অবস্থা, তো এটাই মনে করেন আমি খাস বাংলা কথা, এটা আমার চেহারা চেহারা যা দেখতেছেন, অন যা দেখতেছেন, তো এটাই মনে করেন আমি। এই যে আমার হাতের অবস্থা, এটা স্বাদ হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, তো এই হাতের অবস্থা সেম, চেহারা মেয়েরা, তো এটাই মনে করেন আমি। তো গোসল করার পরে ওই সাবান টামান দিয়ে সুন্দর করে, তো ওইটা আমি না, ওইটা মানে আমি নাই। তো যেটা দেখতেছেন বর্তমানে, তো এটাই আমি, এই আমার লাইফ, এই আমার ইয়ে দুনিয়া। তবে আমার সিম্পল, মানে আমার চিন্তা ভাবনা সিম্পল, লাইফে কিছু করতে হইব, বাস করতে হইব। যারা বাংলাদেশে আছেন, বর্তমানে আছেন, আইএলটিএস করেন, মানে যেভাবে যাই করেন, এমন যেন মনে করেন আমি সাউথ কোরিয়ার দিকে যে আপনাকে সাউথ কোরিয়া যেতে তা না। বিশ্বে একশো সাতানব্বইটা দেশ আছে পুরো বিশ্বে, বুঝছেন? একশো সাতানব্বই থেকে দেশ আছে, তো সাতানব্বইটা দেশের মধ্যে বাংলাদেশ ছাড়া অন্য দেশে যান, উন্নত কান্ট্রি যেগুলো আছে ইউরোপের ছোটোখাটো কান্ট্রি, যেমন লিথুনিয়া, চেক রিপাবলিক, পরে মনে বুলগেরিয়া, তো যেগুলো আছে যেভাবে যাওয়া যায় ভাই, যেভাবে যাওয়া যায় মোট কথা আপনারা যান, কিছু করতেও ভাই। আর এটা মনে করে রাখেন না যে আপনি কি ওই দুধ ভাত তোলাই খাওয়াই দিব, এটা কোনো সময় মনে রাখেন না। সবসময় মনে রাখেন যে এই দুনিয়া আল্লাহ আপনার পাঠাইছে একলা, তো আপনি একলা সব কিছু করতে হবে, আপনি একলা বাঁচতে হবে, একলা মরতে হবে। তার মানে এই জিনিসটা এটা আল্লাহ আপনার ওই যোগ্যতা দিয়ে দিছে যে তুই একলাই পারবি, তো কারো সাথে বসে থাকেন না, যদি কোনো সমস্যা লাগে, কোনো মানে তথ্য লাগে কোনো বিষয়, আমার জাস্ট সালাম দিয়েন, সমস্যা নেই, সালাম দিয়ে জাস্ট ডাইরেক্ট আপনি কোশ্চেন করবেন। সবাই বলে দেই, মানে আমার যেটা যা করবেন সমস্যা না ভাই, আমার লোক এত আলগা বিরিত করতে হবে, আমার বোঝা হইতে তা না ভাই, কারণ আমি জানি আপনার তথ্য দরকার, আমি তথ্য দিয়ে দেব, সমস্যা না ভাই, আলগা বিরিতের কোনো দরকার নাই। আমার দরকার আমি সাহায্য করা। মানে আমার দাদা একটা কথা কইছে, তুমি সাহায্য করো, তোমার নাম ফোটানোর দরকার নাই, তুমি সাহায্য করো। মেন আমার মেন টার্গেট হলো সাহায্য করা, যেটা আমাকে আল্লাহ কইছে তুমি এক হাতে দিবে আর এক হাতে তোমার জানা না পারে, তো জিনিসটা হচ্ছে এমন। তো আমার দরকার আমি সাহায্য করা। আপনারা যারা মনে করেন আমার এই দেন, নক দেন, তো ভাইরা কী করবেন, ডাইরেক্ট কোশ্চেন করে দেবেন যে ভাই আমার এটা জানা দরকার, আসসালামু আলাইকুম দিয়া ভাই কেমন আছেন, ভালো আছি, ডাইরেক্ট কোশ্চেন করে রেখে দেবেন, মানে হোয়াটসঅ্যাপে কোন মেসেঞ্জারে কোন যে জায়গায় কোন রেখে দেবেন, বুঝছেন, রেখে দেবেন। তো আমি ইনশাল্লাহ আপনাদের সময় দিব, সময় দিব ইনশাল্লাহ। আমি এদের মনে করেন আমি আপনার কোশ্চেনের অ্যান্সারও দিয়ে দিব, তো সমস্যা না ভাই, আপনারা কোনো টেনশন করেন না, আপনাদের পিছিয়ে আমি আছি, গরিবের ভাইজান LDR Shakib. তো আমি চেষ্টা করব ভাই, বুঝছেন। তো আমি আরেকটা কী করতে আসি, এটা হলো মনে করেন আমি সব কিছু সিরিয়াল করতে আসি, দুইটা জিনিস আপনাদের একটু বলে দিই। একটা হলো মনে করেন যারা বুসানে আইবেন, তো তাদের মনে করেন অ্যাকোমোডেশন মানে থাকার ব্যবস্থা, তো এটা নিয়ে আমি একটা সংস্থার লাগে কথা কইছি। তো ওরা মনে করেন তিনশো পোলা মানে জন্য একটা বিল্ডিং বানাইবো, তিনশো অথবা পাঁচশো। তো ওদের সাথে আমি কন্ট্যাক্ট করছি, মানে আমি আর কি পরবর্তীতে অফিসিয়ালভাবে ওদের সাথে কন্ট্যাক্ট করব। তো এটা ওরা আমাদের বলছে সাকিব তুমি এটা নিয়েও সমস্যা নেই। আর এটা সবথেকে বড় সুবিধা কি আমি বলে দিই, এটা মনে করেন থাকা খাওয়া, আমি থাকা খাওয়া দুটোটা দিম, আপনাদের মানে আলাদা যে পাকাই দইব মানে রান্না করতে আলাদা আলাদা কোনো টেনশন নাই। আর আমি এজেন্সি হিসেবে নিবো, এটা মনে করেন দুই হাজার পঁচিশের মার্চের জন্য ফাইল নিবো, চিন্তা ভাবনা করতেছি। তো সব কিছু। আর আরেকটা কথা বললে দিই, মানে আমি যেই রকম বুঝছেন, মানে যেই ফিসটা রকম এজেন্সিটা কী করে, আরেকটা কথা বললে লই, আমি এজেন্সি খুলুম ঠিক আছে, বাট আমি বাইরের লাগার মতো কাজ করব, মানে আপন যে ভাই, ভাই তোরে যে বুদ্ধি দিব আমি তোরে বুদ্ধি দিব, খাস বাংলা কথা। যদি আমার কাছে মানে আমার কাছে না আপনারা, তো ভাই আপন ভাই যে বুদ্ধি দিব আমি ওই বুদ্ধি দিব। আর টাকা এজেন্সি জানে তার থেকে অর্ধেক নিম টাকা আমি, এটা বলে রেখে দিই, সবার আগে বলে রেখে দিই, কারণ আমি তো জানি কী করে এজেন্সিরা, তো এটা আমি জানি, ভালো করে জানি। বহুত শোক আমরা খাই পর আমি এই জায়গায় এসে আজকে, তো এটা আমি জানি এজেন্সিরা কী করে। তো সমস্যা নয় ভাই, সবারই মারুম। যারা মনে করেন শয়তান আছেন, যারা মনে করেন এই যে অসহায় ভাই ব্রাদারের মানে বাটপাড়ি করতে আছেন, তো তাদের সবারই মাইরে দিম, সমস্যা নাই, চিন্তা ভাবনাই আছে। তারপর আরেকটা জিনিস কি, এই দুনিয়ায় ভালো করে একেরা আল্লাহ, খারাপ করে একেরা ও শালা। তো আমি যতই ভালো করি তারপরে মনে করেন আমি অনেকের কাছে খারাপ হইতে পারি, তো সমস্যা নাই ভাই, আপনারা খারাপ কোন, আমি তো জানি আমি কি, আর উপর আল্লাহ জানে আমি কি। তো এটা হচ্ছে বিষয় ভাই। আজকে ঈদের দিন তো আমার কাছে ঈদ না, আমার কাছে ওই ঈদই নেবো ঈদ। এদিনকে মনে করেন আমি এক লক্ষ পোলাপানের সাহায্য করুম, আমার চিন্তা ভাবনা আছে এক লক্ষ পোলাপানের সাহায্য করার। আর সামনের বছর বললামই তো যে আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হলে আমার পঞ্চাশটা ভাই ব্রাদার, আমার কাছে যে পঞ্চাশটা ভাই ব্রাদার শিওল টিওল অথবা দেগো মেগো অথবা আমার যে বুসানে আছে, তো পঞ্চাশটা ভাই ব্রাদারে মনে করেন আমি পঞ্চাশটা পাঞ্জাবি দিমু। তো এই যে এই জায়গায় বলছে এই জায়গায় খারামু, ওদিনকে করুম ঈদ, আর ওদিনকে বিরিয়ানিও পাকামু, যান আপনাদের জন্য বিরিয়ানি হয়ে খামু, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো বাইরে সাপোর্ট করেন, আমি বললাম না যে আমার সাবস্ক্রাইবার করেন, বাট একটা জিনিস কি, যার জানার ইচ্ছে কোনো দরকার, তো ওই আমার ঠিকই সাবস্ক্রাইবার করবো, আর করলে ওরই ভালো, এমন যে না মনে করেন আমার ভালো, কারণ আমি এই জায়গায় পড়ছি, এখন ওই ভাইয়ের অথবা বোনের তো তাদের আইতে হইব। আমার কাছে অনেক সময় অনেক কি থাকে। তো আরেকটা কথা বলালি, তো এখন যাদের কাজ নাই বুঝছেন, তো এটা আমি পরে একটাই দিমু। তো মনে করেন এটা একটা ইয়ে আছে মানে খ্রিস্টানদেরই, তো ওরা মনে করেন আমার বলছে সাকিব আমাদের একটা সেরিমনি হইব, তো মনে করেন না দুই ঘন্টার জন্য ওরা বিশ হাজার টাকা দিব, জাস্ট এক কান্দা শুনবেন আর কান্দা বার করে দিবেন। তো এটা সন্ধ্যা সাতটা থেকে শুরু হবো, সন্ধ্যা আর কি ওই দিন মনে হয় বন্ধের দিন, Sunday Monday Sunday Saturday Sunday এমন দিন হইব। তো আমার নক দিন, এটা মনে হয় আঠাশ এপ্রিল থেকে শুরু হবো। তো আমার বলছে, আর আমি কেউ ফোর্স করতেছি না, এমন যে না কেউ ফোর্স করতেছি না, যাদের কাজ নাই বসে রয়েছেন তো তারা জাস্ট এক কান্দা শুনবেন এক কান্দা বার করে দিবেন। তো আপনার টাকা পাবেন, বাংলাদেশের টাকা দুই হাজার টাকা পাবেন নগদ, তো নগদ দিয়ে দিব। তো আমার নক করে দিন, সমস্যা নাই, আমি আপনাদের বাইকে ডিটেলস দিয়ে দিই, মানে জাস্ট এক কান্দা শুনবেন এক কান্দা বাইর করে দিবেন, আর কিছু না। তো সব মিলায় ভাই এই ইনশাল্লাহ চেষ্টা করেন, আল্লাহর কাছে ভরসা রাখেন, দেখেন আল্লাহ আপনার অনেক উন্নত একটা জায়গায় আইনা দিব। তো এটাই ভাই, আজকে চলে যেতেছি, আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাইয়া।